বন্ধুরা, আম গাছের মুকুল ঝরে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার কাছে আমের গুটি ঝরে যাচ্ছে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কৃষি টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমের মুকুলের গুটি যেন ঝরে না পড়ে তার জন্য এই কয়েকটি টিপস জেনে রাখুন। কারণ আমের গুটি ছোট থাকার কারণে হপার পোকা গুটির রস চুষে খায় এবং ফাঙ্গাসের কারণে আমের গুটি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এছাড়া গুটি ঝরে যাওয়ার আরও দুটি কারণ রয়েছে, অপুষ্টিজনিত এবং বোরনের অভাব। এই সময় গাছের একটি স্প্রে দিয়ে নিন, তার 7 দিন বাদ হপার পোকা, থিপস, মিলিবাগ এর জন্য ইমিডাক্লোরোপিড 17.8 1 লিটার জলে 1 ml, ছত্রাকনাশক সাফ ফাঙ্গিসাইড এবং বোরন 1 লিটার জলে 1 গ্রাম একসাথে ভালো করে গুলে নেবেন। তারপর আপনার আম গাছের স্প্রে করে দিবেন। ঠিক তার 4 দিন বাদ পিজিআর স্প্রে করবেন। পিজিআর মিরাকুলান বা প্লানোফিক্স দুটি খুব ভালো কাজ করে এবং আপনারা যে কোনো দুটির মধ্যে একটি স্প্রে করতে পারেন। মিরাকুলান যদি স্প্রে করেন 1 লিটার জলে 1 ml, Planofix যদি স্প্রে করেন তাহলে 1 লিটার জলে 4 ফোঁটা নিয়ে ভালো করে গুলে স্প্রে করে দিবেন। আম গাছের গুটি ঝরা অধিকাংশ বন্ধুদেরই সমস্যা, আম গাছের গুটি ঝরে যায়। সেই জন্য আমাদের এই পদক্ষেপগুলো একটার পর একটা নিতে হবে। বন্ধুরা, আর একটি বিষয় নিয়ে কথা না বললেই নয়। এই সময় গাছের গোড়ায় কোনোভাবে সার প্রয়োগ করা যাবে না, কারণ গাছের গোড়ায় মাটি খুঁড়ে সার প্রয়োগ করতে গেলে গাছের শিকড় কেটে যেতে পারে, আর গাছের গোড়ায় সার গ্রহণ করতে প্রায় অনেক দিন লেগে যায়। সেই জন্য বন্ধুরা, আমের মুকুল যখন মটর দানা সাইজ হবে তখন 0-52-34 মানে ফসফেট 52% আর পটাশ 34%, এটি স্প্রের মাধ্যমে গাছে প্রয়োগ করতে পারবেন।
আর তার 3 দিন বাদ একটা ভিটামিন স্প্রে করে দিবেন, বায়োভিটা এক্স বা মোমোবিন। অনুখাদ্য স্প্রে করার ঠিক 5 দিন বাদ NPK 0050 1 litre জলে হাফ গ্রাম, এটা বিকালবেলা স্প্রে করতে হবে বন্ধুরা। আম গাছের মুকুল আসার পর গুটি যখন ধরবে, এইভাবে পরিচর্যা করলে অনেক ফুল ফলে পরিণত হবে এবং প্রচুর ফলন পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.